ও তাহির ভাই ধরেন ধরে
কেমন শুনলো না তাই।
আমরা আসছি খুলনা বাগেরহাট।
হাতে নেন, হাতে এইভাবে করতে করতে।
কি আমি কেমনি হবি? না এভাবে হবি না তো, এভাবে হবি না তো, আমাকে উঠবি লাগবে।
হ্যাঁ তুলিচ্ছি, আপনারটাও তুলিচ্ছিলেন।
উঠি।
কোন কোন কথা
আমরা এসেছি খুলনা বাগেরহাট জাদুঘর দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা জাদুঘরটা ভালো করে দেখুন।
জাদুঘরটা না ভালো করে দেখান।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইতে বাগান। হ্যাঁ জি জি, এই যে ভাই, জি জি জি,
আপনার আপনার এই যে এটাই হলো জাদুঘর, সরাসরি লাইভ দেখানো হচ্ছে।
ইনশাআল্লাহ।
ওই পাশে আছে ৬০ গুম্বুজ মসজিদ, ওই যে আমরা আরো কাছে থেকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
60 গুম্বুজ। হ্যাঁ,
পরিদর্শন করছে, এই কথাগুলো ভয়েসগুলো চলে যায়। আরে সমান খালি ছবি উঠুক,
ছবি সরাসরি লাইভ, ফেসবুক, ইউটিউব।
আরে ছবিও তোলেন, ছবিও তোলেন, ছবিও তোলেন।
এই খাস্ট বেস্তল হাসিনা কৃষক বলে গেল।
পরে না পারবো দিন, পরে না পারবো দিন।
হ্যাঁ, খাস্ট বেস্তল হাসিনা কৃষক বলে গেল, দেশের শত্রু, জনগণের শত্রু।
হ্যাঁ সামনে সামনে।
হ্যাঁ, এই মহিলাটা আসলেই বেয়াদব মহিলা। এই মহিলা শুধু নিজের স্বার্থ বোঝে, জনগণের কোনো স্বার্থ বোঝে না। আমাদের বাংলাদেশের সমস্ত টাকা লুটপাট করে সে আমেরিকান পাঠিয়ে দিয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সে সেখানে পালিয়ে গিয়ে অবস্থান করতেছে। আর সেখানে গিয়ে এই বেয়াদব মহিলাটা আমাদের এই রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করছে। ইনশাল্লাহ তাকে আমরা দেশে ফিরিয়ে এনে তাকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করবো এবং তাকে ইনশাল্লাহ সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমরা এখান থেকে আল্লামা দিলার হোসেন সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করব এবং ওনার বাড়ি ঘরও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের সাথে থাকুন এবং লাইভটি শেয়ার করে দিয়ে পৃথিবীর সকল মানুষদেরকে দেখার সুযোগ করে দিন। এই যে এটা হলো ৬০ গম্বুজ মসজিদ, আমরা কাছ থেকে দেখাবো ইনশাআল্লাহ।
60 গম্বুজ।
আমরা আরও কাছে যাইতেছি। খুব সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর।
রাস্তার কি বেহাল অবস্থা আমরা দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আমরা যখন ঝিনাইদহ ভিতরে প্রবেশ করলাম,
এখন বক্তব্য রাখতেছেন মাওলানা মোহাম্মদ আবু তাহের হোসেন।
আমরা যখন ঝিনাইদহ প্রবেশ করলাম, রাস্তার বেহাল অবস্থা আর অবৈধ কাদের কাউ কাদের এই খালি চাপাবাজ, চাপাবাজে এই 15 বছর চাপাবাজগিরি করে সে দেশটা ধ্বংসের দিকে নিয়ে গেছে। আমরা আসতেই পারি না, রাস্তার এমন বেহাল অবস্থা। কাউ কাদের তুমি খালি চাপা কোপাতে, তোমার চাপাস কোথায়? তুমি কোথায় পলে গেলে কাউ কাদের? আসো, তুমি খালি খেলা হবে, কি খেলবে কাউ কাদের মেয়ে? আজ পর্যন্ত তুমি আজ পর্যন্ত এমন খেলা খেলো, আজ পর্যন্ত তুমি তোমার বইয়ের থেকে আজকে তুমি কিছু বাইর করতে পারোনি।
বিয়ের বাড়ি বাগেরহাট, খুললো বাগেরহাট, ৬০ গম্বুজ মসজিদটা কোন পাশে? বাগেরহাট, খুলনা বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ আছে না?
আজ খুলনা বাগের তোমার সাথে খেললাম না, কোথায় কাউ কাদের পালিয়ে গেছো?
না, আমরা যেহেতু যে রিজার্ভ বাসে আসছি তো আমরা বিয়ের জন্য আসছি, এই জন্য
দেখেন এখন ইনশাল্লাহ ৬০ গম্বুজ মসজিদ।
এখানে আসলে দেখা করতে পারে।
প্রিয় দর্শক, এত সুন্দর মসজিদটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
আচ্ছা জি ভাই, আমি আসছি, হবে নি দেবো নি।
৬০ গম্বুজ মসজিদ, খুলনা বাগেরহাট।
ভিতরে ঢুকতে দিবে।
আমরা বর্তমানে এসেছি খুলনা বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ প্রাঙ্গণ। আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু পরিদর্শন করতেছি।
হাফেজ সাহেব, এই মসজিদে জুতা খুলে প্রবেশ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যেহেতু মসজিদ ঐতিহ্যবাহী।
আত-তুহুর শাতরুল ঈমান।
আত-তুহুর শাতরুল ঈমান।
জুতো কি হাতে নেওয়া নেবে না কেউ লাগাইবে আবার?
আমরা ভিতরে প্রবেশ করতেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
জুতো কি হাতে নেওয়া লিখবি?
না পায়ে দিলেন।
জুতা এখন খুলে প্রবেশ করলাম।
আমরা আরো সামনে যাইতেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবারে তাহের হুজুর, এটার জন্য 30 টাকা টিকিট।
30 টাকা টিকিট মূল্য, 30 টাকা।
30 টাকা টিকিট মূল্য। আল্লাহর ঘর মসজিদ দেখার জন্য টাকা নিচ্ছে। কেমন কাউয়া কাদের ছিল, হ্যাঁ? কি আইন পাস করে দিয়েছে কাউয়া কাদের? হ্যাঁ, একটা মসজিদ দেখার জন্য টাকা নিচ্ছে।
কাউয়া কাদের, তোমার বিচার করা হবে। কাউয়া কাদের, তুমি দেশের টাকা আত্মসাৎ করে নিয়ে চলে গেছো। কাউয়া কাদের, হ্যাঁ,
এ মনে পারে, এই মনে এই পাশে পারে
মুসলিমেরা মসজিদ দেখার জন্য আসছে, দেখো টাকা লাগিয়েছে, টাকা এই মসজিদ দেখার জন্য।
না পরে এ মাঝে খড়খড়া গেছে হাঁটু।
ঠিকই আছে।
ওকে কেন ব্যথা গো কাউয়া কাদের মিয়া?
আল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর,
আলহামদুলিল্লাহ। কি পুকুর,
বহুত সুরত है।
खूबसूरत है, अच्छी लग रही है।
একটা গাছ, করির গাছ দেখা যাচ্ছে, বিশাল একটা করির গাছ। হ্যাঁ, খেজুরের গাছ, পাশে খেজুরের গাছ। প্রিয় দর্শক দেখুন ৬০ গম্বুজ মসজিদটি দেখুন, ঐতিহ্যবাহী খুলনা বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ।
সামনে দেবে, ওই দিক দিয়ে যাই।
হ্যাঁ প্রিয় দর্শক, পাশে খেজুরের গাছ দেখুন। হ্যাঁ
খেজুরের রস লাগাইনি তো,
না,
ওই পাশ থেকে মানে দেখায়
মসজিদ আছে, মসজিদ ওই যে গেট আছে, আসেন উপরে যাওয়া হোক, হুট করে।
টপত করে উপরে যায়, চলেন টপত করে। আমরা বগুড়ার মানুষ, মানে বগুড়ার ভাষায় যদি কথা না কই তাহলে কারা কবি বগুড়ার ভাষায় কথা?
মোরা পুকুরের দেশে লোক ভাই,
আমাদের বাড়ি বগুড়া বাহে।
আমরা বগুড়ার সোল, আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবে যায় ধরে আনছি বল।
ওরে বাবা, এত বিশাল একটা পুকুর,
বিশাল একটা পুকুর দেখুন প্রিয় দর্শক। হ্যাঁ, খুলনা বাগেরহাট ৬০ গম্বুজ
এ আবার ওইটা শাপলা ফুলও আছে।
আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছি অনেক শাপলা ফুল, অনেক গাছ দেখতে পাচ্ছি।
মসজিদের পাশে।
এবারে আলহাজও কোয়েন,
শাপলা ফুল, শাপলা,
I love you.
জাতীয় ফুল শাপলা। এটা খুলনা বাগেরহাট ৬০
মারেন মারেন মারেন।
সরাসরি লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
গম্বুজ মসজিদের পুকুরে ইনশাল্লাহ আমরা এই শাপলা ফুল দেখতে পাচ্ছি।
40 একর জমি, 40 একর জমি দিঘি এটা।
ডিগি পুকুর লয়।
হ্যাঁ, দিঘি।
ওরে আমার দয়াল রে, কতই না ভালোবাসো আমাকে।
প্রাচীন দিঘি দেখো তো, আনাসিনি তোমরা পুকুর কও, লেখা আছে প্রাচীন দিঘির সৌন্দর্য।